ভালো লাগছে এই মঞ্চ পেয়ে। জয়দিকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার প্রথম নিবেদনে আমি একটি ছড়া দিয়ে শুরু করছি, দ্বীপ মুখোপাধ্যায়ের রূপকথা। আগডুম ঘোড়া পাগডুম ঘোড়া, পিঠের উপর রাজপুত্তরা যাচ্ছে যাচ্ছে এবং যাচ্ছে, জ্যোৎস্না তাদের পথ দেখাচ্ছে। পেরিয়ে মুলুক ছাড়িয়ে তালুক আলুক শালুক শেয়াল ভালুক, গাছের ওপর ঝুলছে কারা, ছায়ার মতন পেত্তাত্তারা। অনেক দিন রাজপুত্তর খায়নি, থামায় ঘোড়া দশটা ডাইনি। তরোয়ালরা যেই না পেরোয়, ডাইনিগুলো পগার বেরোয়। ক্ষীরের নদী হীরের পাহাড়, পান্না চুনি রান্না আহার। রাজপুত্ররা খুঁজছে কাকে, অচিনপুরের রাজকন্যাকে। চলছিল মনে যা খুশিতে রাক্ষস আর রাক্ষসী, চলছিল মনে যা খুশিতে রাক্ষস আর রাক্ষসী। ব্যঙ্গ মীরা কোথায় থাকে, প্রশ্ন করো ব্যঙ্গমাকে। চাঁদের ডিঙি মেঘের পাড়া, দাঁড়িয়েই আছে রাজকন্যারা। নোটে গাছ টাছ মুড়ই না, রূপ কথারাও ফুরোয় না। নোটে গাছ টাছ মুড়ই না, রূপ কথারাও ফুরোয় না। আমাদের জীবন থেকে যেন রূপকথা না ফুরোয়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা সেই রূপকথা, সেই ঠাকুমা ঝুলি তারা পায়নি। তারা যন্ত্রের মতো পড়াশোনা করে যাচ্ছে, তাদের ছুটি নেই। সত্যিই খারাপ লাগে তাদের জন্যে। তার জন্যে আমরাই মা বাবারাই দায়ী। আমার পরবর্তী নিবেদন কবি কল্যাণ দাশগুপ্তের একটি কবিতা, আঞ্চলিক কবিতা, অসুর বধের গল্প। কে বটে হ্যাঁ তুমি? কাগজ ল কলকাতা হইতে আসছ, আমার কথা লিখবে নাকি? ফটোটাও ছাপা হবে, বড় মজা বটে না? মাঘের জারে হরিদাসীর ধম্ম লুটার খাপড় দিবে তো ওই কাগজে।
লেতাবাবু বইলেছিল বিপিএল কার্ড করাইন দিবে, তাতেই গেছিলাম উয়ার ঘরকে কতদিন রোজে ঘোরান দিচ্ছিল, কাগজ মাগজ দিচ্ছিল না কিছুই। পাটি মাটি কইরে উয়ার নাকি সময় হচ্ছিল নাই। সেদিন সন্ধ্যাবেলা আমাকে যাইতে বললেক বাবু। যাইতে দেখি মদ খাইছে। আমাকে নিয়ে গেলে সুবার ঘরে। টিভিতে চাল্লাইন দিলে এক পুরা জ্বর সিনেমা। বললাম, কাগজটা দাও কেনে, বাইরে বারান্দাটায় বসছি। বাবু হাসে বলে, বিছানাটায় বস না, মাথাটা বড় সিঁড় সিঁড়াইছে, টুকচা টিপা দে না মাথাটা। তোর বৌদিমণিরা নাই, চাকর দুটাও ছুটি লিয়েছে, কাগজ মাগজ সবাই দিচ্ছি। হাত পা বুক পিঠ গলা নিয়ে তেল মালিশ কইরা দিলে লগদ পয়সা দিব, কম লয় একশো। বললাম, না বাবু, ঘরকে বহুত কাজ পইরে আছে, আর চলি পরে আসে নিয়ে যাব কাগজ। টানে হিচড়ায় পাজা কলা কইরা সুয়ান দিলেক বিছনায়। উয়ার পর আমার চেঁচানি কেউ শুনলেক নাই। নালিশ কইরেছিলাম পঞ্চায়েতে, কান ধইরে উঠবস করাইয়ে বললেক, বেবুসা মাগি, রেতে কেনে গেছিলি উনার ঘর? জানি না ও কত বড় নেতা বটে, উইয়া করিবা কি সকল? মিছাই অপবাদ দিচ্ছি সালি ভাতার খাকে। মিছা লয়, হ গো কাগজ বাবু, মিছা লয়। ফুলশয্যার রাতে খাইছিলাম ভাতারকে, খরিসের ছোবলে মরদ চলে গেল সবকে। বেহুলার পড়া ভেলা ভাষায় উয়ার সাথে যায় নাই, বেহুলা নাকি উদম হইয়ে, আর হুয়াতে আমার লখায় ঘুরিত কিনা কে জানে। বাবুদের ঘরে ছিলা ধরার কাজ করেছি, মুড়ি ভাজতম, পূজা পার্বণে গোবর নিকাইতাম লোকের উঠানে, ধান ঝাড়া থানে। ন ছিল বাপ মা, ন ভাই বোন, কোনো প্রকারে বিয়া দিয়েছিল মামা, আর কোনো সম্পর্ক রাখে নাই।
নালিশ লেখাইতে গিয়েছিলাম ফাঁড়িতে, আমার কথা শুনলে কি নাই? বললে এক মন্ত্রীর ভাগনা বটে, জানিস না উয়ার সাথে পারবি পারবি উয়ার সাথে, ফুর্তি করেছিস, পয়সা নিয়েছিস, বাস হয়ে গেল। মিথ্যা বললে তোকে সামাই দিব গাড় দে। ক্যাশ করতে একদিন আয় না সালে। গপ্পটা গপ্পটা লিখবেন তো বাবুরা, ওই কাগজে গপ্পটা লিখবেন তো, মুখোশধারী লেতার পুলিশের গপ্প। গপ্পটা টুকচা বড় বটে, মন দিয়ে শুনতে হবে। সেদিন সন্ধ্যাবেলা অনেক টাকা নিয়ে ঘরকে আইলেক লেতা বাবু, বললে কি বইলে বেড়াচ্ছি সুহাগী, উতে যে তোরই বদনাম হচ্ছে, আমার লয়। মাসে হাজার টাকা দিব, ইধার উধার কাজ না খুঁজে মাঝে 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 আপা ইয়া। জড়ায় ধরিতে মাথায় চাপলা আগুন, হাঁসুয়াটা চাল্লাইন দিলাম ঘাড়ে কত্তানে, রক্তে ভাসা মুইয়ে মারলাম দুটা লাথি। পুলিশ আইলে ঢুকাইন দিলে গাড় দে। আপনারাও আইলেন আজ্ঞা, আপনারাও আইলেন, লিখবেন তো ও কাগজ বাবুরা, উমার দশটাও তো লিখবেন, লিখবেন তো, লিখবেন তো বাবুরা, অসুর বধের গপ্প। ধন্যবাদ। আমার শেষ নিবেদন আমার ভীষণ প্রিয় কবি মল্লিকা সেনগুপ্ত, তার একটি কবিতা, আপনি বলুন মার্কস। কাঁথা বুনেছিল, ছড়া যে লিখেছিল, কাঁথা বুনেছিল, দ্রাবিড় যে মেয়ে এসে গম বোনা শুরু করেছিল আর্য পুরুষের খেতে, যে লালন করেছিল শিশু, সে যদি শ্রমিক নয়, শ্রম কাকে বলে? আপনি বলুন মার্কস, কে শ্রমিক, কে শ্রমিক নয়? নতুন যন্ত্রের যারা মাস মাইনের কারিগর, শুধু তারা শ্রম করে? আর শিল্পযুগ যাকে বস্তি উপহার দিল, সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে, ঘর মোছে, খাবার বানায়, সারা দিন হাড় ভাঙা খাটুনির শেষে ছেলেকে পিট্টি দিয়ে বসে বসে কাঁদে, সেও কি শ্রমিক নয়? আপনি বলুন মার্কস, শ্রম কাকে বলে? গৃহশ্রমে মজুরি হয় না বলেই মেয়েগুলি শুধু বিপ্লবীদের ভাত রেঁধে দেবে, আর কমরেড যার হাতে কাস্তে হাতুড়ি, আপনাকে মানায় না এই অবিচার। কোনো দিন বিপ্লব হলে পৃথিবীতে স্বর্গরাজ্য হবে। শ্রেণীহীন, রাষ্ট্রহীন আলো পৃথিবীর সেই দেশে আপনি বলুন মার্কস, মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে? নমস্কার, ধন্যবাদ। আবার জানাই আমি জয়াদিকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আমাকে এই মঞ্চে আহ্বান করেছেন এবং সুযোগ করে দিয়েছেন।
তোমাকেও ধন্যবাদ, কারণ সেই বার্নপুর থেকে তুমি এসেছো আমাদের ডাকে, আমার গ্রুপের তুমি মেম্বার এখন। স্মারকগুলো আমি যারা সঙ্গে প্রত্যেককে বলছি, অনুষ্ঠান হওয়ার পর একটু বাইরে দেবো, কারণ আমার নিজেরও একা সামলাতে হচ্ছে, তো আমার হাতটা আজকে।